দর্শক বন্ধুরা এখন খাইতে থাকি।
রাস্তাঘাটে ভাইয়া এরকম আসলে করা উচিত না, তো সাবধানতা সাবধানতা সবাই বজায় রাখবে।
অনেক সুন্দর।
আমারে যে রেখে গেল উদাস।
আহারা কৃষ্ণ আমি পথে পথে ঘুরি রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও অনেক ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
তো আজকে আলামিন ভাইরা কিন্তু আমাদের বাসায় চলেই আসলো, আর আলামিন ভাইয়া আমাদের বাসায় আসতেছে আসছে, আর আমি কোথায় তাড়িয়ে নিয়ে যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই সিক্রেট থাকবে, আপনারা কিন্তু সাথেই থাকেন।
অবশ্যই অবশ্যই, শুধু আমি না, শুধু আমি না, আমাদের সাথে আছে মানিক এবং শরীফ ভাই, তারপরে ছোট্ট বিপ্লবও আছে আমাদের সাথে।
হ্যাঁ, শরীফ ভাইও আছে। হ্যাঁ হ্যাঁ, ওদের তো দেখাবো, এক সেকেন্ডের অপেক্ষা, কারণ দেখাতে টাইম লাগবে না, দর্শকরা তো দেখতেই পাবে।
আচ্ছা আচ্ছা,
তো চলুন দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা তো দর্শক বন্ধুরা এখন কিন্তু প্রায় সন্ধ্যা, মানে রাত হবে, সন্ধ্যা ঘোর ঘোরে যে মানিক ভাইয়া বাইক নিয়ে চলে আসছে। মানিক ভাইয়া আপনি, আমি আমার স্কুটিতে উঠবো, আপনারটাই শরীফ ভাইকে আর আলামিন ভাইয়াকে তোলেন, আর আমি আর বিপ্লব একটাতে যাচ্ছি।
কোনটা তুলবেন? ওকে ওকে।
তো আমি আর বিপ্লব আমার স্কুটিতে যাব।
শীত কিন্তু, এই শীত শীত প্রচুর শীত কিন্তু।
আর প্রচুর শীত পড়ে গেছে বাংলাদেশে। আর আলামিন ভাইয়া যাবে হচ্ছে ইয়াতে, মানিক ভাইয়ার। ওই যে আলামিন ভাইয়াদের গাড়ি আর এই যে আমাদের গাড়ি। তো ওরা কিন্তু পিছনে ছিল, আমরা ওদের যাওয়ার সুযোগ দিচ্ছি আসলে। আর রাস্তাঘাটে সবসময় ধীরে সুস্থে চলাটাই ভালো, আমি আমার মনে হয় যা। গাইজ আমরা চলে আসলাম মাহমুদপুর বাজার, আর অবশ্যই মানিক ভাইয়াদের সবাইকেই দেখাবো, তো আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন, ঠিক আছে? এই দেখেন আপনাদের পছন্দের মানিক ভাইয়া। মানিক ভাইয়া, আজকে আপনি তো আমাদের হালিম খাওয়াচ্ছেন, তাই না ভাইয়া?
জি ভাইয়া,
কি কি মানিক হালিম খাওয়াচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানিকে মানিক যে হাসিটা দিল মাশাআল্লাহ, সেই হাসি কিন্তু।
আমি একশো একশো হাসি দেই, একশো ছাড়া আশি পার্সেন্ট হাসি
শোনেন আপনি ভাইয়া,
হ্যাঁ
দেই না।
তোর থেকে মানিক ভাইয়ার মন অনেক বড়।
অনেক বড়। তাহলে মানে আজকের আজকের বিলটা মানিকে দিক।
হ্যাঁ, মানিক ভাইয়ার অনেক বড় মন, তুই জানিস না ভাইয়া,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আজকে আজকে তাহলে তুমি দাও।
জানিস না এত বড় মনের মানুষ আমার মানিক ভাই।
খাই নেই কোনো কিছু, এই আগেই বিল দেবো, খাওয়া নেই।
আচ্ছা তো যাই হোক, শরীফ ভাইয়া আপনার বলে মন মেলা বড়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, আপনি বলে অনেক বড় মনের মানুষ।
না মনটা তো মাপি নাই কোনোদিন মনে।
না মানে আমাকে আলামিন ভাইয়া বলতেছে কি যে আপনি নাকি আজকে হালিম খাবেন না,
হ্যাঁ আমি এর আগে না ওই জায়গায় দেখলাম যে মানে ঠিক ধরেছিলাম।
মানিক ভাইয়া খাবে পিস বড়া, পেঁয়াজি খাবে, আর আপনি খাবেন হালিম, তাই না ভাইয়া?
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আর ভাইয়ার মনটা অনেক বড়, ভাইয়া খাবে ঠান্ডা
অনেক বড়। আমি আমি খালি পানি খাওয়াবো, যত পানি লাগে আমি খাওয়াবো।
ঠান্ডা ঠান্ডা।
না না, কলের পানি,
নো নো ভাইয়া,
যত পানি লাগে আমি আসি। তোমরা হালিম টালিম খাওয়ার পর যত পানি লাগে।
না না ভাই। আমরা আজকে কিন্তু চলে আসছি আমাদের এলাকাতেই, মানে আমার এলাকার পাশের গ্রামে, মানে মাহমুদপুর। সো আমি এলাকার মেয়ে হলেই হলেও খুবই কম আসা হয় এখানে, কারণ গানের ব্যস্ততায় ওইভাবে আসা হয় না। বাট এটা কোন জায়গা, কিসের জন্য আমরা আসছি, মূলত কি খাওয়ার জন্য আসছি, এটা আপনাদের দেখাবো। এটা মূলত শহীদুল হালিম ঘর, এটা হচ্ছে মাহমুদপুর বাজারে, খুব বিখ্যাত নাকি। আমি খুবই কম আসি, গ্রামের মেয়ে হলেও এখানে আসাই হয় না। তো সবাই বলে এখানকার হালিম নাকি অনেক টেস্টি, তো আজকে খেয়ে নিজেই রিভিউ দেবো, ঠিক আছে? এই ফুলটা এখানে দেন, এখানে। আর একটা এটা হচ্ছে মানিক ভাইয়া,
মানে থন অন থন সেটা মানে আচ্ছা মানে থন হ্যাঁ হ্যাঁ
আর এইটা আমার, আমার হ্যাঁ এটা বিপ্লব, বিপ্লব এ নাও, তোরটা নে।
হুম,
তো আমি এখন খেয়ে রিভিউ দেবো। গাইস এদিকে আসেন। মানিক ভাইয়ারটা কিন্তু অমনি একটু জুড়াইতে দিছি, তাছাড়া আপনার জিবি পড়ে যাবেন, বুঝছেন? জাস্ট ওয়াও ভাইয়া, আপনি ভাইয়া দুই দিন পর পরই আমার বাড়িতে আসবে যাবেন না।
ভাই হালিম কিরকম? আসলে ভালো, তাই না? আমরা অনেকদিন ধরে এখানে মাঝে মধ্যে এসে হালিমটা খাই, তো অনেক ভালো লাগে, বুঝছেন? দর্শক বন্ধুরা এখন খাইতে থাকি।
অসাধারণ। হুম ভাই আলামিন ভাইয়া কিরকম টেস্ট?
হুম,
হ্যাঁ দেখাও,
খুবই ঠিক।
খেয়ে দেখা।
খেয়ে দেখাবো।
হুম,
হুম,
ফুল নিয়ে কি লস হয়েছে নাকি হাফ হলেও চলতো?
আর এক প্লেট হলে ভালো হয়।
না ভাইয়া, আমি আর এক প্লেট খাওয়াইতে পারবো না, আমি আর এক প্লেট খাওয়াতে পারবো না।
না বলতেছে তাই অনুভূতি জানালাম, ধন্যবাদ।
ভাইয়া কিরকম টেস্ট?
খুব ভালো, অনেক সুন্দর
তাহলে আমাদের এলাকা, আপনাদের এলাকার থেকে আমাদের এলাকার মানে খাবারের টেস্ট ভালো, তাই না? মানিক ভাই হাফ নিলে ভালো হতো না ফুল শেষ করতে পারবেন? এখানে এসে তাই জন্য প্ল্যান মাফিক ফুল নিয়ে নিতেন, তাই তো? বিপ্লব কেমন কেমন?
বেশ
খুব
বিখ্যাত।
গুড।
মানে খাও খাও ভাইয়া।
এই বেটা লোক বসে তাই, লোক বসে তাই করিস নি কে? কাকা বড় বড় দেবো বেটা। হ্যাঁ আচ্ছা ছাব্বিশ তিনটা বড় আর ছটা বড়।
দেখতেই পাচ্ছেন ভাইয়া আমাদের জন্য কোক নিয়ে এসেছে, মোজো। হ্যাঁ মোজো, আমার এটা উপকার। আমার মুখ মারি গেছে, মুখ মেরে গেলে মোজো খাইলে না মুখে টেস্ট আসে। ভাইয়া এটা খুলে দেন আমাকে। আর গাইজ আপনারা ভাববেন না যে আমি খাইতে পারি নাই, রাখতেছি। যত টেস্টি জিনিসই হোক আমি খুব মানে আমার অল্পতেই ই হয়ে যায়, মানে খেতে পারি না। তার মানে এই না যে টেস্ট হয়নি। আসলে যারা পাবনার পাবনার মধ্যে আছেন তারা অবশ্যই মাহমুদপুর এই হালিম ঘরে চলে আসবেন। আমি আমাকে ট্রাস্ট করেন, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই। সো গাইজ বিপ্লব তুমি কি বিল দিচ্ছ নাকি? হেমকু হেমকু। সো যাই হোক, এতগুলা জিনিস খাইলাম, দুইশো নব্বই টাকা মাত্র বিল। সো রিজনেবল প্রাইজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, দেখি বাসার উদ্দেশ্যে রওনা দিব। গাইজ আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো সবাই আমাদের সাথেই থাকুন। কুত্তা কুত্তা কেমন করে দেন, এই মুহূর্তে আমাকে ভয় পাওয়াই দিয়েছিল। এখন গাইজ আবার বিপ্লব স্কুটি নিয়ে রেডি, এখন আমরা চলে যাব। ওই যে ভাইয়ারাও তিনজন ওই গাড়িতে উঠে পড়ে। গাইজ তো let's go.
আমাদের শোভা এবং বিপ্লব, বিপ্লব এবং শোভা কিন্তু ফার্স্ট হয়ে গেল।
এখন নিচে নেমে যাব আমরা। আসলে পাল্লা লাগাইছে এরা, কিন্তু রাস্তা রাস্তাঘাটে ভাইয়া এরকম আসলে করা উচিত না। সো সাবধানতা সাবধানতা সবাই বজায় রাখবেন, কারণ হ্যাঁ এখন আমরা নেমে যাব।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
যাও বিপ্লব।
সামনে না বেন কে দিল।
ও গাইজ আমরা বাসায় চলে আসছি। সো আপনাদের একটা গান শোনাবো, ঠিক আছে? আপনারা কিন্তু সাথেই থাকুন। আচ্ছা প্রান্তে নীল বাস রিবাজাইয়া কালাই প্রান্তি নীল বাস রিবাজাইয়া আমারে যে রেখে গেল উদাসী নাই গো, কালাই প্রান্তি নীল বাস রিবাজাইয়া কালাই প্রান্তি নীল বাস রিবাজাইয়া কে বাজাইয়া যাই গো বাসি রাজ পন্থ দিয়া, কে বাজাইয়া যাই গো বাসি রাজ পন্থ দিয়া, মনে লয় তার সঙ্গে যাইতাম গোলো মানে তেজি ইয়া গো, কালাই প্রাণটি নীল বাস রিবাজাইয়া কালাই প্রাণটি নীল বাস রিবাজাই। একটা গান শোনাই দে, আস্তে আস্তে শোনাবা, কারণ পাশে মসজিদ।
হ্যাঁ, গান শোনাবো। ওকে, আসতে আমার একটা প্রিয় গান, রাধা হারা কৃষ্ণ আমি পথে পথে ঘুরি রে, ও তুই বল রে সুবল কোথায় রাই কিশোরী, ও তুই বল রে সুবল কোথায় রাই কিশোরী।
হুম
দর্শক বন্ধুরা, এখানে এক হারামজাদা বসে আছে, মানে আমরা কি করতেছি ওর ভিডিও করা অলরেডি শেষ।
হুম আসলে সাথে সাথে ছাড়ি দেয়।
মানে তুমি কাটো না, সাথে সাথে ছাড়িয়ে দাও, ভিডিও এডিট নাই কিচ্ছু নাই, মানে তুমি ভিডিও কাটলে, কারণ এ খুবই ফাজিল একটা লোক। আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শোভা, এই শোভা, শোভা, তুমিও এইভাবেই করবে গান, বুঝছো?
আল্লাহ হাফেজ। আমার ভাইয়ার গান তো সুন্দর হয়েছে, হাসার কি আছে।
আহ,
আর এ পাশে কিন্তু একজন রেগে যাচ্ছে, ভাইয়া আপনি যখন তখন মেনে নিতে পারে।
তো সুপ্রিয় দর্শক, আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে সিঙ্গার শোভা এবং S S Shova music YouTube channel এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আর এই এই চ্যানেল ব্যতীত যেগুলোতেই আমাদের ভিডিও পান ওগুলো কিন্তু ফেক চ্যানেল এবং ফেক পেজ ফেক পেজ এবং ফেক ইউটিউব চ্যানেল থেকে আপনারা সবাই বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।